আল্লাহ ব্যতীত কাওকে সেজদা দেওয়া যায় না আমরা নাকি মাজার পূজা করি আমরা নাকি মাজারের সেজদা দেই এই ফতোয়া কে দিছে আমাদের একserverId মানুষ মূলত আমরা মাজারের সেজদা করি না আল্লাহ ব্যতীত কাওকে সেজদা দেওয়া যায় না আল্লাহকে সেজদা দিলে প্রথমেই দুই রাকাত নামাজের 6টা শর্ত পালন করতে হবে একটা শর্ত ভঙ্গ হইলে আল্লাহর সেজদা আমরা মাজারে যায়া উলিয়া উলিয়ার দরবারে যায়া জিয়ারত কইরা হাত দুইটা এইভাবে দিয়া এটা ভক্তি দেই এটা শেষদা সেজদা বইলা তারা সালাই দিতেছে শিরিক আমরা করতেছি না তারা শিরিক করতেছে এটাকে সেজদা বইলা কেমনে আল্লাহর নিরানব্বইটা নাম আছে না কোরআনে ইয়ারাজাকু ইয়া বারিকু ইয়া খালিকু ইয়া সাত্তারু নাম আছে না একজন এই আল্লাহর নাম দিয়া মানুষের নাম রাখতেছে না সাত্তার জাব্বার রাখতেছে না তাই বলে কি তার আল্লাহ মানুষ যাইবো হ্যাঁ আল্লাহর নাম এটা রাজ্জাক নামের অর্থ হইল রিজিক দাতা তাই বলে একজন ব্যক্তির নাম হইল রাজ্জাক হ্যাঁ কি রিজিক দিতে পারবে আমাকে তারা ঠিক এই কাজটা করতেছে আল্লাহর শেষ দা আদায় করতে গেলে হয়তো ফরজ নয়তো সুন্নত নয়তো নফল তিনটার গুরুত্বপূর্ণ নামাজের মধ্যে তিনটা নামাজের ওয়াক অবশ্যই আপনার লাগবে এবং দুই সেজদা দিতে হবে সুবাহ রাব্বিয়াল আলা বলতে হবে তিনবার এবং আল্লাহ আকবর বলে দাঁড়াইতে হবে রুকুতে যাওয়ার আগে রুকুতে যাওয়ার জায়া সুবাহ রাব্বিয়াল আউজিম তিনবার বলতে হবে পশ্চিম দিককে ক্যাবলা করতে হবে এখন পশ্চিম দিক ক্যাবলা সারা যদি পূর্ব দিককে ক্যাবলা করে কোনো ব্যক্তি নামাজ পড়ে হ্যাঁ কি আল্লাহ সাংঘাতিক বিষয় একটা মানুষ এই লাল গেঞ্জি পরে আছে তার আমি সাদা গেঞ্জি পরছে তাইলে শিরিক করলাম আমি আমি মিথ্যাবাদী এই বিভ্রান্তিতে আমাদেরকে রাইখেন না আমরা আল্লাহ ব্যতীত কাউকে সেজদা দেই না আল্লাহ সারা কেউ সেজদা পায় না আমরা কোরআন ও শিকার করবো কেমনে আল্লাহ ব্যতীত সেজদা করা যায় না আমরাও মুসলিম আমরাও মুসলমান আমরাও আল্লাহকে মানি আমরাও নবীকে মানি পার্থক্য একটু বেশি এই কানে আপনারা ওলিদেরকে সম্মান করেন না আমরা করি আপনারা ওলিদেরকে ভালোবাসতে জানেন না আমরা বাসি এটাই আমাদের অপরাধ এর কারণেই কি আমাদেরকে শিরিক কুফর বানাই দিলে এটা হইল আমরা মাজারে সেজদা করি না কি বলি যে বড় পীরের দরবারে ভক্তি নিবেদন করি আমরা কি কইছি যে বড় পীরের দরবারে সেজদারা কি খাজা বাবার দরবারে সেজদারা এই কথা কোন শিল্প এই পর্যন্ত কইছে আল্লাহর কুদরতি চরণে লাখো কোটি সেজদা রেখে আমরা বন্দনা গানটা প্রকাশ করি এইভাবে এটা হইল তাদের আকিদা কিছু করার নাই এটা সৃষ্টির জগৎ থেকে আসে बेहোশের চৈতন্য দা লেখছে কাজী бенজল হক সৃষ্টি ওইটার মধ্যে সব কিছুর বিশ্লেষণ দেওয়া আছে হাই বিশুধবার হাই বিশুদ্বার বইয়া নবীর এক সাহাবি কান্না করতেছিলেন নবীজি বলছিলেন তোমরা একটা কিছু লেখার জন্য নিয়ে আসো আমি তোমাদেরকে কিছু দিয়া যাই যেটা লেখলে তোমরা এটা রাখলে তোমরা কখনো পথভ্রষ্ট এক শ্রেণীর লোক বলছিল আমাদের জন্য আল্লাহর কোরআনই যথেষ্ট নবীজির বিদায় বেলা নবীজির মাথা ঠিক নাই নবীজি পাগলের মতো কি জানি কি বলতেছে নাও জুবিল্লা তারা নবীকে পাগল বলে আখ্যায়িত করছে কিছু লেখতে দেয় না কিন্তু এখানে তিনটা ভাগের মধ্যে একটা ভাগ তারা এটা পাইছিল এই ভাগটাই হুসাইনি মুসলমানের অন্তর্ভুক্ত হয়েছে আর যে ভাগটা বলছিল যে আমাদের জন্য কোরআনই যথেষ্ট নবীজি শেষ বেলায় কি না কি মানে অকত্য ভাষায় তারা এরকম ভাবে মত বিনিময় করছে দয়া করে আর এই যে মাজার ভাঙ্গা হচ্ছে আসলে সুন্নিরা যারা মাজারের ভক্ত এরা তো লাডিনি একজনের মাথায় বাড়ি দিতে পারে না তারা এটা শিখে নাই তারা এটা শিখে নাই যারা মাজার ভাঙতেছে যাদের মাজার ভাঙতেছে মাজারের পক্ষে যারা তারা কিন্তু ওই যে বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে মাঠে যায় তাদের অভ্যাস নাই আপনারা মনে করবেন না যে মাজার ভাঙতেছে কেউ আমাদেরকে প্রতিরোধ করতেছে আমরা অন্তর দিয়া মালিকের দরবারে জিহাদ করতেছি মালিক যেন আমাদের অন্তরের কথা শুনে মালিক যেন আমরা আপনাদের মাথায় বাড়ি দিব না এই ক্ষমতা আমাদের নাই আমরা এই কাজের জন্য পৃথিবীতে আসি নাই আমরা মালিকের দরবারে ফরিয়াদ করি মালিক যেন তার পক্ষ থেকে সুন্দর সমাধান আমাদেরকে দেয়